আমি সোনারপুরে স্পোর্টিং গ্রাউন্ডে আমার জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ ক্ষণে আমি এই স্পোর্টিং গ্রাউন্ডের মাঠ আমি একবার ছুঁয়ে যাই। আপনারা আমার জন্মদাত্রী মা, আপনারা তৃণমূল কংগ্রেসের জন্মদাতা, তাই আপনাদের চিরকাল আমি মনে রাখবো, জীবনে ভুলবো না। কাল নন্দীগ্রামে দেখেছেন, লজ্জা নেই গদ্দারের, নিজের এলাকা যেতে পারে না। আমার ইলেকশনেও তাই করেছে, পুরো ইলেকশনটা লুট করেছে, কালকেও লুট করেছে। আর সিপিএমকে 34 বছর পর যদি উপড়ে দিতে পারি, আপনাকেও উপড়ে দেবো রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। শপথ নিয়ে গেলাম। লড়াইটা হবে তো, জোট বেঁধে হবে তো? আপনাদের সবাইকে আমার চির মস্তিষ্কে প্রণাম জানিয়ে বলি, জয় বাংলা।